হাইব্রিড তো। আচ্ছা, কলা কত এটা? নরম নেই তো? ফেভারিট, শ্রিয়াংশেরও ফেভারিট পুঁই মিটুলি। সবাই কাজ করছে, পাজেললি কার।
শ্রেয়াংশ বসে গেছে। কি ছোট মাছ খাবি নাকি? ছোট মাছ নিয়ে বসেছিস?
এবারে হাঁটতে যাবো ব্রিজে। তাহলে ভাঙন তো
ভাঙন না, অরিজিনাল ভাঙন, গোল ভাঙন, গোল ভাঙন, ফিশারি মাছ, মাছ ভালো, শুধু তেল আর কিচ্ছু নেই।
পায়রা তরিটা ছোট হয়ে গেছে বড্ড।
এই মাছ টেস্ট আছে, নিয়ে নিয়ে দেখো টেস্ট আছে, পার্শে মাছের মতন স্বাদ হবে।
না, ভাঙন মাছ নেবো না,
তাহলে এই তিনটে নাও, এই তিনটে নাও, ভালো মাছ।
খায় না আমার,
যাওয়া ভেটকি
খায় না।
ভোলা মাছের থেকে।
আমি চিংড়ি নিতে এসেছিলাম, চিংড়ি নিলাম না, চিংড়ি নিলাম, চিংড়ি নিতে এসেছিলাম, তাও না ওই তো আমাকে দিচ্ছিল ওই 550 টাকা করে, ওই যে।
450 টাকা দেবে না?
আর ওর মাঝে সাইজটা দেখ,
দেখেছি বড় বড় মাছ তুমি নেবে?
তো হাইব্রিড তো, হাইব্রিড তো, হাইব্রিড, হাইব্রিড তো।
টমেটো বরবটি ঝিঙে উচ্ছে 515 টাকা।
না, উচ্ছে নিলাম তো জিনিস। আচ্ছা, কলা কত এটা
বর্তমান না কাটালি?
বর্তমান? হ্যাঁ,
ক টাকা?
6 টাকা,
ক টাকা
5 টাকা হবে না?
কলা বড় না, 5 টাকার কলা তুমি
দেখো যদি 5 টাকা হয় তো দাও দুইখানা,
এই কাটালি কলা এই 5 টাকা করে বিক্রি হচ্ছে, যাচ্ছে না এই 5 টাকা।
5 টাকা হলে দুইখানা দেন।
সেদ্ধ
এ কত করে এই ডাবগুলো?
50 টাকা
বাবা,
এর দাম, মানে সেদ্ধ যারা চেনে ও 100 টাকা বললে তারা চেনে চলে যাবে। কিন্তু ইয়ে আমার নয় তো, ডাব সেই ডাবলা রেখে দিয়ে গেছে, বললো দাদা 50 টাকা করে হলো, ও কটা বেছে নিল। 6টা 7টা বিক্রি হয়ে গেছে কিন্তু 3 3 6 6টা 7টা আছে, 7টা বিক্রি হয়ে গেছে, 14টা ছিল।
তুই তো মুসাম্বির দাম বেশি বলছিস। আর এর দাম কমেনি?
হ্যাঁ
দাম কমেনি?
কাকিমা।
আর একটু বাজারটা ফাঁকা আছে। চিংড়ি আনতে, এই চিংড়ি ছাড়া কোনো চিংড়িই পেলাম না। ওই চিংড়িগুলো ভালো বলি,
ভালো
নরম নেই তো?
না, নরম নেই, এই দুটো একটা মাথা ছেড়ে আছে,
সে যাবে।
এমনি ভালো মাছ।
এমনি টাটকা আছে তো। এ কি চিংড়ি বলো তো?
ও মোটা চিংড়ির বাচ্চা,
হ্যাঁ
এই যে এইটা বড়,
হ্যাঁ, ওই একটাই বড় মোচা চিংড়ির বাচ্চা। সেরে চলে আসলাম, বাজার হয়ে গেছে। আর আজকের বাজারে গেছিলাম অন্য কিছু না, ওই একটু কুমড়ো আনতে বলেছিল, সেখানে বাজারে গিয়ে এই দেখুন আমার ফেভারিট, শ্রিয়াংশেরও ফেভারিট পুঁই মিটুলি, একদম কচি কচি মিটুলি উঠেছে, এই যে পুঁই মিটুলি। আর লোভ সামলাতে পারলাম না, এই পুঁই মিটুলি কুমড়ো দিয়ে চুমকি যা রান্না করে আর চিংড়ি মাছ দিয়ে, ওহ, ওই জন্য চিংড়ি মাছটাও পেয়ে গেছি, চিংড়ি মাছটাও নিয়ে নিয়েছি, আর এই মিটুলি এনেছি, আর তার সঙ্গে এই কুমড়ো। এই যে এই হচ্ছে আজকের মেন বাজার। আর তবে এই যে সব পাকা পেঁপে নিয়ে এসছি একটা। আর ফুলকপির দাম কমেছে, অনেকটাই কমেছে। এই যে এবারে 30 টাকা করে নিয়েছে এই ফুলটা, এই যে মানে 30 টাকা কেজি, এক একটা ফুল আপনার 11 টাকা করে পিস পড়লো। এই যে আরও দাম কমবে, আর একটু কমবে। তারপরে এই চাষিরা ডান্ডিটা বেশি দেয়, আর একটু দামটা কমবে। এই হচ্ছে বাজার, কিন্তু মেন বাজার হচ্ছে এই যে পুঁই মিটুলি। তা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। গেল আজকে চা খেতে বসলাম, অনেকক্ষণ আগেই চা দিয়ে দিয়েছে, শ্রিয়াংশ চা বিস্কিট খেয়ে নিয়েছে, এবার আমি খাবো। চা বিস্কিটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাড়ির কিছু কাজ আছে করব। আজকের একটু কবর বাড়ি যাব, কারণ আমাদের 2 তারিখে কবর প্রতিষ্ঠা, তার আগে কবরগুলো একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে। দেখি একটু যাব, সে কাজগুলো সারা হয়নি এখনো, করতে হবে। আমার বাবা আমার মায়ের দুজনেরই কবর আছে, প্রত্যেক বছর যাই, 2 তারিখে আমাদের ধূপ মোমবাতি ফুল দিয়ে সাজাই। যাই হোক, সে কাজগুলো করতে হবে। আর 2 তারিখ আসার আগে আমাদের কবরগুলো একটু পরিষ্কার করতে হবে সব। বেরোচ্ছি একটু কবর বাড়িতে, কবর পরিষ্কার করতে যাবো বাবা মায়ের। কবর বাড়িতে কাজ হচ্ছে কবরস্থানের, যেমন বাবা আর মায়ের কবর। ঝুল হয়েছে।
সবাই কাজ করছে আর আমাদের কবর পরিষ্কার হচ্ছে। বাড়ি চলে যাচ্ছি। আজকে থেরাপিতে বসেছে, গুড বয়। আচ্ছা, 1 থেকে 20 অবধি পারে শ্রেয়াংস, আর এ থেকে জেড অবধি পারে। করো, অনেকক্ষণই বসেছে ও, অনেকক্ষণ ধরে করছে। শ্রেয়াংস গুড বয়, একটু বাঁশি বাজিয়ে দাও, বাঁশি বাজিয়ে দাও শ্রেয়াংস, একটু বাঁশি বাজিয়ে দাও। হ্যাঁ, বাঁশি কই? হ্যাঁ, ওটা রেখে দাও। হ্যাঁ, বাঁশি বাজিয়ে দাও একটু, বাঁশি, বাঁশি, বাঁশিটা নাও। ওই যে, এই যে বাঁশি, এই যে, এই যে, এই যে বাঁশি, বাঁশি, এই যে বাঁশি, বাঁশি, বাঁশি বাজাও। এই যে বাঁশি, হ্যাঁ, এটা বাজিয়ে দাও, বাজিয়ে দাও, বাঁশি বাজিয়ে দাও। গুড করেছো, ভেরি গুড। এটা কার গেম, পাজেলই কিন্তু কার। এটাকে পাটে পাটে সব ভাঙা আছে, কারটাকে তৈরি করতে হবে।
শ্রেয়াংস বসে গেছে। কি ছোটো মাছ খাবি নাকি? ছোটো মাছে নিয়ে বসেছিস? মৌটি মাছ সর্ষে বাটা দিয়ে, আর এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি,
বাবা, আজকে তো দুটোই প্রিয় জিনিস হয়ে গেছে। বাহ, দুটোই প্রিয় আমার।
আলু আছে, কুমড়ো আছে, একটু বেগুন দিলেও ভালো হতো, কিন্তু বুয়া আজকে বেগুন আনিনি, ভুলে গেছে।
এই সিজনের প্রথম পুঁইমিটুলি, পুঁইমিটুলি শ্রেয়াংসেরও খুব প্রিয়, আবার এটাও শ্রেয়াংস নিয়েছে,
কোনটা কোনটা দিয়ে খাবে? কোনটা দিয়ে খাবে শ্রেয়াংস?
দুটোই প্রিয়।
আজকে ছোটো মাছ খাবি তো? আজকে মৌটি মাছ, মৌটি মাছটা খুব ভালো ছিল সেদিন, বড় বড় ডিম ভর্তি মৌটি।
আচ্ছা, ফাটাফাটি রান্না। কোনটা দিয়ে খাবি? ঘড়িতে 7:14 বাজে। আমি আর শ্রেয়াংস এখন বেরোচ্ছি, আমরা একটু হাঁটতে যাচ্ছি, তাই তো? হ্যাঁ, আমরা একটু হাঁটতে যাচ্ছি এখন, আমি আর শ্রেয়াংস। রোজকারের মতন আমরা বেরোচ্ছি, চলুন যাই, একটু হেঁটে আসি শ্রেয়াংসকে নিয়ে। শ্রেয়াংস আসছে, আমরা গির্জা ঘরে চলে এসেছি। এই যে আমাদের গির্জাঘর, এই যে গ্রোটে আমরা প্রার্থনা করতে চলে এসেছি। প্রার্থনা সেরে আবার হাঁটতে বেরোবো আমরা। আর শ্রেয়াংস এই সামনের দোকান থেকে একটু কিছু কিনে আবার বেরিয়ে যাব। শ্রেয়াংস বাবু, আমরা প্রার্থনা করে তারপরে বেরোবো। মা মারিয়া, এই যে চলো, আমাদের প্রার্থনা হয়ে গেল, এবারে হাঁটতে যাব ব্রিজে। আমরা ব্রিজের উপরে রোজ হাঁটি, সুতরাং এখন যাব ব্রিজের উপরে হাঁটতে। শ্রেয়াংশ কই? শ্রেয়াংশ এপারে চলে, এপারে এপারে, আমার এপারে। এই যে শ্রেয়াংশ বাবু, আমরা এখন হাঁটতে যাব, তাই তো? চলো, আমি ব্রিজের উপর থেকে নামছি, আমাদের হাঁটা হয়ে গেল, বাড়ির দিকে যাব। হেঁটে হেঁটে আমরা চলে আসলাম। এই যে শ্রেয়াংশ বাবু চলে এসছে। চলো পা ধুয়ে নাও বাবা, পা ধুয়ে নাও, চলো পা ধুতে যাও, পাটা ধুয়ে নাও। সেরে স্নান টান করে উঠলাম। এবারে দেখি ডিনার তো রেডি হয়ে গেছে মনে হয়, আমার একটু দেরি হয়ে গেছে, ডিনার রেডি হয়ে গেছে, ডাকছে, চাই দেখি ডিনারে বসবো। এই যে শ্রেয়াংশ বসে গেছে। শ্রেয়াংশ বসে গেছো? ভালো, গুড বয়, নাও খেয়ে নাও। আজকের দিনের ব্লগটা এখানে থেকেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।